কনকচাঁপা ধান, আহা চম্পাবরণ ধান, তোমার তরে একতারাতে বেঁধে নিলেন গান। কনকচাঁপা ধান, আহা চম্পাবরণ ধান, তোমার তরে একতারাতে বেঁধে নিলেন গান। আমি নতুন সুরে কণ্ঠ নিলেন নিলেন গান। আহা কনকচাঁপা ধান, আহা চম্পাবরণ ধান। পান্না মাঠে হীরে রোদ চিকিমিকি করে, চিকন চিকন বাঁশের পাতা হাওয়ায় বুঝি নড়ে। পান্না মাঠে হীরে রোদ চিকিমিকি করে, চিকন চিকন বাঁশের পাতা হাওয়ায় বুঝি নড়ে। আহা বাসক ফুলে মৌ ধরেছে, ওগো ডাগর চোখ রং ধরেছে, মৌমাছিদের পাখায় বাজে গুন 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 গুঞ্জরণের গান। আহা বাউল আমি বাউল আমি একতারাতে বেঁধে নিলেন গান। আহা কনকচাঁপা ধান, চম্পাবরণ ধান। ওই মিতেনি ওই চাষি বউ ঘরে ফসল এলো, এবার ঘরে ফসল এলো। সন্ধ্যামণি আকাশে তাই পিদিমখানি জেলো, এবার পিদিমখানি জেলো। বাংলা আমার 12 মাসে 13 পার্বণ ভরা, ফুলকুমারী মেয়েরা দেয় শিব ঠাকুরের কড়া। বাংলা আমার 12 মাসের 13 পার্বণ ভরা, ফুলকুমারা মেয়েরা দেয় শিব ঠাকুরের কড়া। আহা পাখা ধানের বাঁকে বাঁকে ওগো সোনার ঘরে কুটুম আসে, গৌরী ধানের নুপুর বাজায় রুম ঝুম রুম ঝুম রুম ঝুম রুম ঝুম কতই নদীর বান। আহা বাউল আমি বাউল আমি একতারাতে বেঁধে নিলেন গান, নিলেন গান। আহা কনকচাঁপা ধান, আহা চম্পাবরণ ধান। আহা কনকচাঁপা ধান, আহা চম্পাবরণ ধান, তোমার তরে একতারাতে বেঁধে নিলেন গান। কনকচাঁপা ধান, আহা চম্পাবরণ ধান, তোমার তরে একতারাতে বেঁধে নিলেন গান। আমি নতুন সুরে কণ্ঠ নিলেন গান। আহা কনকচাঁপা ধান, আহা চম্পাবরণ ধান। পান্না মাঠে হীরের রোদ চিকিমিকি করে, চিকন চিকন বাঁশের পাতা হাওয়ায় বুঝি নড়ে। পান্না মাঠে হীরের রোদ চিকিমিকি করে, চিকন চিকন বাঁশের পাতা হাওয়ায় বুঝি নড়ে। আহা বাসক ফুলে মৌ ধরেছে, ওগো ডাগর চোখ রং ধরেছে, মৌমাছিদের পাখায় বাজে গুন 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 গুঞ্জরঞ্জনের গান। আহা বাউল আমি বাউল আমি একতারাতে বেঁধে নিলেন গান, নিলেন গান। আহা কনকচাঁপা ধান, চম্পাবরণ ধান। ওই মিতেনি ওই চাষি বউ ঘরে ফসল এলো, এবার ঘরে ফসল এলো। সন্ধ্যামণি আকাশে তাই পিদিমখানি জেলো।